হ্যালো এভরিওয়ান, নেক্সট পার্টে তোমাদেরকে সবাইকে স্বাগত। আজকে চলে এলাম আমার ঘরের নেক্সট পার্ট নিয়ে, তো
अरे कहना क्या चाहते हो?
করে তোমাদের সামনে। তো আজকে হচ্ছে আমাদের এই রান্নাঘরটা, আমার ঘরের রান্নাঘরটা second part, second coat, sorry second coat হচ্ছে এইখানে। আর আমার এই ঘরটা কেমন লাগছে বলো? আমার ঘরের ফাইনাল কোট কমপ্লিট, পুরোপুরি ফাইনাল, মানে এটা হ্যান্ড ওভার করে দিয়েছে যে কাকুটা কাজ করছে। আর রান্নাঘরটা আজকে কিছুক্ষণের মধ্যেই হয়ে যাবে। আর দেখে সব মিলিয়ে সব কিছু কিন্তু বলবে যে তোমাদের কেমন লাগছে না লাগছে, কারণ কি আমি তো বলবোই। তো আমি এবার রাতে এসেছিলাম, তো এই দেখো কেমন লাগছে, হালকা পাতলাই লাগছে, সেরকমও লাগছে না ভালো আমার। তো এখানে এখনও রং বেঁচে আছে। এটা হচ্ছে আমাদের ঘরের ফার্স্ট কোটের প্রথম দিকে, আর রাতের সময় সেইভাবে দেখাতে তো পারিনি ফার্স্ট কোটটা, তো এখন দেখে নাও। এইটা হচ্ছে আমাদের রাতের বেলা আমি দেখিয়েছি। তো ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe. Next পার্টের জন্য অপেক্ষা করো। বাই।